নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে 25 নম্বর শ্লোক। লভন্তে ব্রহ্ম নির্বাণ মৃষয় ক্ষীণ কলমশা ছিন্ন দ্বৈধা যতাত্মনা সর্বভূত হিতে রতা। অর্থাৎ যারা নিষ্কাম কর্ম দ্বারা সমস্ত পাপমুক্ত, সংশয়শূন্য, সংযত চিত্ত এবং সকল প্রাণীর কল্যাণে রত, সেই ঋষিরা এই জীবনে ব্রহ্ম নির্বাণ মানে মোক্ষ লাভ করেন। নিষ্কাম কর্মযোগীর প্রশংসা করে এখানে শ্রী ভগবান বলছেন, যে সকল ঋষি নিষ্পাপ, সংশয়শূন্য, সংযত চিত্ত ও সকল প্রাণীর কল্যাণে রত, তারাই এই জীবনে মুক্তি লাভ করেন। নিষ্কাম কর্ম করতে করতে চিত্ত শুদ্ধি হয়। আমাদের মনটা এখন মলিন হয়ে আছে, আমি আমার বোধ হয় মলিনতা। সকাম কর্ম করলে মলিনতা বাড়ে, আর নিষ্কাম কর্ম করলে মলিনতা কমে। মলিনতার জন্যই আমরা ঈশ্বরকে দেখতে পাচ্ছি না। নিষ্কামভাবে কাজ করতে করতে মনের মলিনতা ক্রমশ দূর হয়। এইভাবেই একদিন সব মলিনতা, পাপ, কালিমা ধুয়ে মুছে যায়। আমি তখন নিষ্পাপ, ক্ষীণ কলমাশা। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরে ভালোবাসা হয়, ক্রমে তার কৃপায় তাকে পাওয়া যায়, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি। ছিন্ন দ্বৈধা, কোনো দ্বিধা নেই। শ্রবণ ও মননের দ্বারা যার সকল সন্দেহ দূর হয়েছে, সংশয় শূন্য তিনি। প্রথমে শ্রবণ। সবার আগে ব্রহ্মজ্ঞ গুরুর কাছে গিয়ে আত্মতত্ত্ব শুনতে হবে। আত্মতত্ত্ব বর্ণনা করে গুরু আমাকে বলে দেবেন, তুমি সেই ব্রহ্ম তত্ত্বমসি। এবার মনন, অর্থাৎ গুরু আমাকে যা বলে দিয়েছেন তার চিন্তা করব, ব্রহ্মকে খুঁজে বের করার চেষ্টা করব। বাইরের জগৎটাকে প্রথমে বিচার করে দেখলাম সেটা অনিত্য, সেটা ত্যাগ করলাম। এবার আমি অন্তঃপুরে এসেছি, নিজের মধ্যে নিজেকে খুঁজেছি।
আমার হাতিয়ার ওই নেতি নেতি বিচার। আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই, আমি সচিদানন্দ ব্রহ্ম। এভাবে প্রকৃত স্বরূপ সম্বন্ধে আমার একটা পাকা ধারণা হলো। কিন্তু এখানেই শেষ নয়। এখন পর্যন্ত আমি বুদ্ধি দিয়ে তত্ত্বটাকে ধরেছি, উপলব্ধি হয়নি। এবার আমাকে নিদিধ্যাসন অর্থাৎ আমি ব্রহ্ম এই ধ্যান করতে হবে। অভ্যাসের দ্বারা হয়তো মনকে বশে এনেছি, নিজেকে আমি নিজের মুঠোর মধ্যে ধরেছি, যতাত্মান। এবার সেই সংযত মনকে ব্রহ্মে সমাহিত করছি। ধ্যান গভীর হলে আমার মন বুদ্ধি সব ব্রহ্মে লীন হয়ে যায়, আমি ব্রহ্ম হয়ে যাই। আমার দ্বৈত বুদ্ধি তখন ঘুচে যায়। এ অবস্থায় আমি যা কিছু তৈরি তাতেই লোকের মঙ্গল হয়। এমন নয় যে ব্রহ্মজ্ঞ পুরুষরা খুব ভেবেচিন্তে অপরের কল্যাণ করেন, কল্যাণ না করে তারা থাকতে পারেন না। সর্বভূত হিতেরতা, যাদের জীবনে এসব লক্ষণ দেখা যায় তারাই সত্যদ্রষ্টা ঋষি। ভগবান এখানে সকল সংশয় দূর করে বলছেন, ব্রহ্মজ্ঞ পুরুষের দ্বারা সংসারের নিষ্কাম অর্থাৎ কল্যাণ কর্ম হয়ে থাকে। সাধারণ প্রচলিত ধারণা যে জ্ঞানীর সমস্ত কর্মই শেষ হয় তা নয়। ব্রহ্ম নির্বাণ তখনই সম্পূর্ণতা ও সার্থকতা লাভ করে যখন তিনি আপনাকে উজাড় করে সমগ্র জগতের মঙ্গল সাধনে নিযুক্ত করেন। সমদর্শী ঋষিগণই মানুষের প্রকৃত হিত সাধনে সমর্থ। অতএব সমদর্শী জ্ঞানী সর্বভূতের হিত অর্থাৎ জগতের মঙ্গল সাধনে রত হন। গীতা আমাদের সামনে কর্মের এই মহান আদর্শটি তুলে ধরেছেন। সকলের হিতের জন্য, সকলের সুখের জন্য কর্ম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।